Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব ONPASSIVE 360 আপডেট। তো কাল রাতে যেমন কথা ছিল, আমি বলেও ছিলাম যে ONPASSIVE 360-তে আসতে পারেন, তো আপনারা সবাই দেখবেন, সচেতন থাকবেন। তো এসেছিল সিরিয়াসলি, এবং সেখানে ONPASSIVE 360-তে প্রথমে অ্যাজ ইউজুয়াল মাটি স্যার কথা বলেন, ফির রেড স্যার অ্যাড করেন ওখানে কিছু যে উইকলি আপডেটস হয় সেটা, তো সেখানে উইকলি আপডেটস কভার হয়। তারপরে রেড স্যার এর পরে ক্রিস স্যার তিনিও কিছু অ্যাড অন করেন। তো সেখানে মোহাম্মদ কামাল স্যার এবং অ্যাশ স্যার উপস্থিত ছিল, এবং সেখানে কি বক্তৃতা রেখেছে, কি কথা বলেছে, কি রিগার্ডিং কী হয়েছে, সব কিছু আমি আপনাদের ডিটেলসে জানাচ্ছি। তো ভিডিওটা মন দিয়ে শুনুন, সম্পূর্ণ বাংলায় জানতে পারবেন। আশা করছি সম্পূর্ণটা ক্লিয়ার হবে, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক, ভিডিওটা দেরি না করে পয়েন্টে আসা যাক, আসল কথা। Tentatively we are on track for new release of O Connect 2 তো to go live. Everything is stabilized, all features debugged and already masses. তো সম্ভবত যে আমরা একদম সঠিক পথে আছি O-Connect রিলিজ করার জন্য, ঠিক আছে? O-Connect রিলিজ করার জন্য আমরা যত সম্ভব একদম রাইট ট্র্যাকে আছি, কোনো সমস্যা নেই। সব কিছু স্টেবিলাইজড হয়ে গেছে, অল ফিচার্স ডিবাগড করা হয়ে গেছে and ready for the masses. তো এই যে বড় ইভেন্টটা হবে বা যা হবে তার জন্য আমরা রেডি, প্রস্তুত, বুঝতে পেরেছেন? কাজ চলছে জোর কদমে, এমনি আসতে চুপ নেই। O-Connect লঞ্চ হবে, অফিসিয়াল লঞ্চ হবে, ঠিক আছে, দুনিয়াতে। তো বুঝতে পারছেন কত বড় ইভেন্ট, সেটার জন্যই প্রস্তুতি চলছে। Teams have implemented a new AI features, virtual background, translation and zero lag. তো টিম কিছু এআই ফিচার্স লঞ্চ করেছে, টেস্টিং করে নিয়েছে, যেমন ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড, ট্রান্সলেশন হবে এবং কোনো ল্যাগ হবে না। This will help the deaf community. There is a universal one that most people understand. তো সেখানে একটা ডেফ কমিউনিটি, মানে যারা শুনতে পায় না, বুঝতে পেরেছেন, তাদের জন্য একটা আসলে ল্যাঙ্গুয়েজ রাখা হয়েছে, যেটাকে বলা হয় সাইন ল্যাঙ্গুয়েজ। তো সেই তার উপর কাজ চলছে এবং ইউকের একটা বড় company, okay, a department in UK working on this translation of sign language. তো এই সাইন ল্যাঙ্গুয়েজে যে ট্রান্সলেশন হয়েছে তার জন্য ইউকের একটা ডিপার্টমেন্ট কাজ করছে এবং খুব শীঘ্রই আমরা এদের সফলতা পাবো, বুঝতে পারলেন? There is a good progress for the sign language features. তো সাইন ল্যাঙ্গুয়েজের ফিচার্সে একটা ভালো প্রোগ্রেস দেখা গেছে।
Something coming so valuable for O Academy. তো ও একাডেমির জন্য কিছু আরও অনেক কিছু ভ্যালুয়েবল জিনিস আসছেন, all teaching, business, lawyers etcetera. তো সমস্ত ফিচার্সের প্রফেশনের লোকেরা এখান থেকে হেল্প পাবে। O Connect has a new feature called O Share. তো O-Connect একটা নতুন ফিচার্সের সম্বন্ধে উনি শেয়ার করলেন, সেটা হচ্ছে ও শেয়ার। হ্যাঁ, সেটা খুবই দারুণ নাকি, যে documents can be immediately share through the software. তো যে কোনো ডকুমেন্টস আপনারা ইমিডিয়েটলি এই সফটওয়্যারের সাহায্যে, সিস্টেমের সাহায্যে শেয়ার করতে পারবেন, বুঝতে পারলেন? তো এটা দারুণ সিস্টেম যদি ডকুমেন্টস শেয়ার করা যায় এরকম বড় বড় documents. Several new positions have been filled to provide so much more value to our customer, PhD, inventors, etc. তো কিছু নতুন পজিশন আছে যেগুলো ফিল করা হয়েছে আরও অনেক ভ্যালু বাড়ানোর জন্য আমাদের কাস্টমারের, ঠিক আছে, যেখানে পিএইচডি, ইনভেন্টার্স এরা জায়গা নিয়েছে। তো বুঝতে পারছেন কোম্পানিতে কারা জয়েন করছে। We have been certified by a new major companies. তো আমরা সার্টিফাইড হয়েছি কিছু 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 মানে মেজর যে কোম্পানি আছে তাদের দ্বারা, Cisco, CompTIA and three others pending. তো সিসকোর নাম তো শুনেইছে, কমশিয়ার নামটা আমি নয় দেখে বলে দেবো আপনাদের ডিটেলসে। তো সিসকোর নাম তো শুনেছি, ইন্টারন্যাশনাল প্রচুর বড় পাওয়ারফুল কোম্পানি। তো তাদের থেকে আমরা কি পেয়েছি, সার্টিফাইড হয়েছি, অ্যান্ড আরও কিছু পেন্ডিং আছে। And many of you will recognize, তো আপনাদের মধ্যে অনেকেই হয়তো এগুলো জানেন, and know how powerful to mean to us. এর মানে কতটা আমরা যে ক্ষতিশালী বা কতটা আমরা ক্ষমতাবান সেটা বোঝা যাচ্ছে। We already have ICANN accreditation. তো আমাদের অলরেডি আইক্যান অ্যাক্রিডিটেশনটা রয়েছে। আইক্যান অ্যাক্রিডিটেশনের কথা তো আগেই বলেছি, যেখান থেকে আমাদের হাতে পাওয়ার আছে, আমরা যে কোনো ওয়েবসাইট বা ডোমেন বিল্ড করতে পারি, সেই ফিচার্সটা বা সেই পাওয়ারটা আমাদের হাতে রয়েছে, বোঝা গেল? তো এইসব তো চলছেই, সাথে কি বলছে, there has been a major breakthrough with the blockchain. তো ব্লক চেন টেকনোলজির সাথে আমাদের একটা বড় ব্রেক থ্রু দেখা গেছে। And the company is eager to share the explain. তো মানে ব্যাপারটা আমি পাতি ভাষায় বলে দিচ্ছি যে ব্লক চেন নিয়ে কাজ করছে এবং কোন একটা সফলতা লাভ করেছে, তাই বলছে কোম্পানি অপেক্ষা করছে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, ওয়েট করে আছেন। তো সেই সম্বন্ধে হয়তো পরে বলা হবে। তো এরপরে কামাল স্যার কিছু কথা বললাম, ফের অ্যাশ স্যারের আপডেট আছে। তো চলুন কামাল স্যারেরটা জেনে নিই। কামাল স্যার কি বলছে, video event share on the World Police Summit March 5-7। তো মার্চের 5 তারিখ থেকে 7 তারিখে কী হবে, দুবাই পুলিশ সামিট হবে, ওয়ার্ল্ড পুলিশ সামিট হবে, যেখানে ভিডিওর ইভেন্টটা দেখানো হবে এবং সেটা শেয়ার করা হবে। ONPASSIVE is the host of this with Dubai Police. তো ONPASSIVE এই প্রোগ্রামটা হোস্ট করছে দুবাই পুলিশের সাথে, অ্যান্ড আদার ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টস, এবং আরও অনেক ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট, আন্তর্জাতিক সংস্থার সাথে।
ONPASSIVE was chosen to be the most accomplished to handle this event. অনপ্যাসিভকে পছন্দ করা হয়েছে এই ইভেন্টটাকে মেনলি হ্যান্ডেল করার জন্য, মেনভাবে, মেইন পজিশন, মেজর পজিশনে, ঠিক আছে? More and more partnership on our side. আমাদের সাইড থেকে আরও আরও অনেক পার্টনারশিপ দেখা যাচ্ছে। যেমন major vetting and scrutiny was done to qualify ONPASSIVE media department to handle this event. তো আরও অনেক ভালো ভালো কোম্পানিকে মানে চেক করা হয়েছে, তাদের কোয়ালিটি, কোয়ালিফিকেশন সব কিছু চেক করা হয়েছে, কারণ এই ইভেন্টটা কন্ট্রোল করার জন্য, ঠিক আছে? অনেক ধরনের কাজ আছে তো সব তো ONPASSIVE করে না, তো তাদের দিয়ে করিয়ে নেবে কোলাবোরেশনস, বুঝতে পেরেছেন তো? This is a very big accomplishment to stand out among so many global competitors. তো এটা সত্যিই খুব বড় মানে গর্বের বিষয় বা গর্বের জায়গা যে এত বড় কম্পিটিটারদের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা জিতেছি, সবাই এত বড় বড় কম্পিটিটার আছে। Dubai Police has invited all police departments around the world for this summit. তো দুবাই পুলিশ সমস্ত পৃথিবীর সমস্ত পুলিশ অফিসারকে ডেকেছে, কি হয়েছে এই সামিটে, ঠিক আছে? This is very big event. এটা সত্যিই খুব বড় event. Mr. Kamal and Mr. Dr. Susan had a meeting with many of the officers of the police department. তো মোহাম্মদ কামাল স্যার এবং ডক্টর সুজানের প্রচুর বড় বড় পুলিশ অফিসারের সাথে মিটিং ছিল, হ্যাঁ, এই মিটিংটা এই রিলেটেড, এই event related. UAE Dubai police officers of the police department, sorry, UAE Dubai police choose us and want to know how they can serve us. UAE Dubai police আমাদের পছন্দ করেছে এবং জিজ্ঞাসা করেছে কিভাবে তারা আমাদের, ঠিক আছে, হেল্প করবে। They selected us because they have seen our work. তারা আমাদের পছন্দ করেছে কারণ তারা আমাদের কাজটা দেখেছে, বুঝা গেল? And the direction we are headed, এবং কোন দিকে আমাদের কোম্পানি এগোচ্ছে, কীভাবে এগোচ্ছে, সেই দেখেই, সেই জন্যই আমাদের চুজ করা হয়েছে। This is a big deal. এটা সত্যিই খুব বড় deal. More details to come. আরও অনেক কিছু ডিটেলস আসছে। This shows how credible ONPASSIVE is to be asked to partner in the event. তো এটা দেখাবে যে ONPASSIVE কত বড় ক্রেডিবল, সেটা এখানে দেখানো হবে, ঠিক আছে? এরপর অ্যাশ কি বলছে? In 1987 Ash was introduced to an old Macintosh computer in Cairo, Egypt. তো কায়রো ইজিপ্টে একটা নতুন কম্পিউটার তাকে ওল্ড পুরোনো ধরনের একটা কম্পিউটার দেওয়া হয়েছিল কায়রোতে যখন গিয়েছিলেন, এবং it was overwhelming to him. এটা তার জন্য খুবই মানে আপ্লুতের বিষয় ছিল, আনন্দের বিষয় ছিল। And he had a desire to know how to come this people know.
He was fascinated and blew his mind. তো সে সব কিছু দেখছিল, তার মাথা ব্লো হয়ে যাচ্ছিলো, তার মানে খুব আনন্দও লাগছে এবং কিছু মানে সব কিছু মানে কেন ফ্যাসিনেটেড লাগছিল, স্বপ্নের মতো। He knew that this was the industry him. সে তারপর জানতে পারলো যে এটাই তার জন্য একটা দুনিয়া বা জগৎ। Some of this IT instructor from 30 years ago are now with OnPassive. তো কিরম মজার বিষয় দেখুন, 30 বছর আগে তার সাথে থাকা সেই IT ইনস্ট্রাক্টরগুলো এখন তার সাথে কাজ করছে, অনপ্যাসিভে আছে। One of the PhD is heading a new department with OnPassive. তো তাদের মধ্যে একজন পিএইচডি করেছে, যে অনপ্যাসিভের একটা নতুন ডিপার্টমেন্টকে লিড দিচ্ছে। This professors has many degrees. এই সমস্ত প্রফেসরদের প্রচুর ডিগ্রি আছে। টট ইন মেনি এরিয়াস, অনেক জায়গায় শিখিয়েছে। And has built a group of 4,000 people in the field of collaborations. এবং একটা গ্রুপ আছে কোলাবোরেশনের 4000 লোকের, এবং তার মধ্যে অনেক মানুষই আছে যারা অনপ্যাসিভের প্রতি আকর্ষিত। Final words from Ash sir. তো অ্যাশ স্যার থেকে প্রথম ওয়ার্ডই হচ্ছে, শেষ ওয়ার্ড হচ্ছে এটাই যে I am overwhelmed where we are. আমি সত্যি আপ্লুত বা খুবই আনন্দিত, হ্যাঁ, যে আমরা কোথায় আছি, মানে কোন সিচুয়েশানে আছি। তো thank you so much, এটাই আপডেট ছিল, সমস্তটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা লাল বাটন টিপে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা শেয়ার করবেন। ইভেন্ট হতে চলেছে, O-Connect লঞ্চ হতে চলেছে, সব কিছু আমরা দেখতে পাবো খুব শীঘ্রই। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.